কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং আগামীকাল ঈদুল আজহার, ঈদ মুবারক সবাইকে জানাই। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই জয়েন হয়ে যায় এবং আমরা একে অপরের পাশে থাকি ইনশাল্লাহ। আজ আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখেন আমার পেছন দিয়ে অনেকগুলা পানি, কিন্তু আমাদের বাড়ির চতুর্পাশে অনেক পানি। কাল কিন্তু ঈদুল আজহার নামাজ পড়তে যাইব, তবে এই নৌকা দিয়ে ঈদুল আজহার নামাজ পড়তে হবে। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই জয়েন হয়ে যান ইনশাল্লাহ। দেখেন আমার পিছনে অনেক পানি। এই দেখেন আমাদের উঠানে অনেক পানি, আমাদের ঘরের চতুর্পাশে অনেক পানি, আপনারা দেখতে পারছেন। এই দেখেন ছোট্ট ছোট্ট ঘরগুলা অনেক পানির ভিতরে আছে, চতুর্দিকে পানি। এই দেখেন আমাদের বাড়ির উঠানে। আগামীকালকে ঈদের জামাত পড়তে যাইব, কিন্তু এই নৌকা দিয়ে পাড়ি দিতে হবে। আপনারা যারা জয়েন হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন এবং কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা সবাই এভাবে একে অপরকে সাপোর্ট করে পাশে থাকবো ইনশাল্লাহ।
এই দেখেন আমাদের পাশে ছোট্ট ছোট্ট ঘরগুলা অনেক পানির ভিতরে আছে, এজন্য আমরা কিন্তু অনেক সবাই আছি, আমরা সবাই একটু একটু করে কমেন্ট করি এবং কোথায় থেকে আমরা আসছি, আমরা সবাই কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, আর বেশি বেশি করে কমেন্ট করেন এবং আমরা একে অপরের সাথে আমরা জয়েন হয়ে যাই, একে অপরের পাশে আমরা সবসময় থাকবো। আর সবাই বেশি বেশি করে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিয়ে যান ইনশাল্লাহ। আমরা সবাই যারা যারা আসছি আমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাই এবং ভিডিওর মধ্যে একটি কমেন্ট করে যান ইনশাল্লাহ। এই কমেন্ট ধরে ধরে আমি আপনাদের সবাইকে ভালোবাসা দিয়ে আসবো, আপনার ভিডিওতে গিয়ে আমি লাইক কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। এজন্য আপনাকে বলতেছি অবশ্যই প্রথমে আপনি আমার একটা সাবস্ক্রাইব এবং ভিডিওর মধ্যে একটি কমেন্ট করে যাও ইনশাল্লাহ। আপনার সাবস্ক্রাইব অনেকগুলা বাড়বে, অনেকগুলো ফলোয়ার বাড়বে। আর ফেসবুক আর ইউটিউব যেহেতু আমাদেরকে এখন এমন একটি সুযোগ দিয়েছে যে লাইভের মাধ্যমে আমরা ওয়াচ টাইমগুলো পূরণ করতে পারবো। এজন্য আমি শুধু আপনাদের ভালোবাসার জন্য আমি আসছি, যাতে আমাদের এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলোর মনিটাইজেশন হয়ে যায়। এজন্য আমি আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য আসছি। আপনারা সবাই ভিডিওতে একটি লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। সবসময় এই কমেন্ট ধরে ধরে আপনারকে আমি ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ।
বেশি বেশি করে আমরা সবাই সবাইকে সাবস্ক্রাইব করি এবং ভিডিওর মধ্যে কমেন্ট করে যাই ইনশাল্লাহ। এই কমেন্ট ধরে ধরে আপনাকে আপনার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করে আসবো ইনশাল্লাহ।